রাজ্যে সম্পন্ন হল চতুর্থ দফার নির্বাচন। চতুর্থ দফায় বিকেল ৫টা পর্যন্ত ৮টি লোকসভা কেন্দ্র মিলিয়ে মোট ভোট পড়েছে ৭৫.৬৬%। বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া মোটের ওপর ভোট শান্তিপূর্ণ। সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানালেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব।
So overall at 5 p.m. today it is 75.66 percentage. I will come to some other data also which will be interesting for you. যেটা টোটাল আজকে 13 তারিখে এনজিআরএসে আমরা পেয়েছি 1571, 1571 NGRS complaint 1571, C Vigil 215, 215, CMS 367, 367। Total complaints আজকে আমরা পেয়েছি 1705, 1705 কমপ্লেন্টস আমরা পেয়েছি।
কোন লোকসভা কেন্দ্রে কত শতাংশ ভোট পড়ল চলুন একবার দেখে নেওয়া যাক। বহরমপুর লোকসভা কেন্দ্র বিকেল ৫টা পর্যন্ত এখানে প্রাপ্ত ভোটের শতাংশ ৭৫.৩৬। এছাড়াও কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে ৭৭.২৯%, রানাঘাট কেন্দ্রে ৭৭.৪৬%, বর্ধমান পূর্ব কেন্দ্রে ৭৭.৩৬%, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে ৭৫.০২%, আসানসোল লোকসভা কেন্দ্রে ৬৯.৪৩%, বোলপুর কেন্দ্রে ৭৭.৭৭% এবং বীরভূম লোকসভা কেন্দ্রে ৭৫.৪৫% ভোট পড়েছে।
বর্ধমান দুর্গাপুর আজকে 5টা পর্যন্ত ছিল 75.02, 75.02 অ্যান্ড 2019 সালে ছিল 82.60%, 82.60%, 2021-এ ছিল 82.13%। আজকে 5টার সময় যেটা আমাদের পোলিং পার্সেন্টেজ আছে, Baharampur 75.36% till 5 PM, যেটা আমাদের আজকে ডেটে আছে বহরমপুর 75.36%।
এবার দেখে নেওয়া যাক ২০১৯-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রগুলিতে কত শতাংশ ভোট পড়েছিল। বহরমপুর লোকসভা কেন্দ্র ২০১৯-এর নির্বাচনে এই কেন্দ্রে ভোট পড়েছিল ৭৯.৪১%। এছাড়া ২০১৯-এর নির্বাচনে কৃষ্ণনগর কেন্দ্রে ৮৩.৭৭%, রানাঘাট লোকসভা কেন্দ্রে ৮৪.১৮%, বর্ধমান পূর্ব কেন্দ্রে ৮৪.৭৫%, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে ৮২.৬০%, আসানসোল লোকসভা কেন্দ্রে ৭৬.৬২%, বোলপুর কেন্দ্রে ৮৫.৭০% এবং বীরভূম লোকসভা কেন্দ্রে মোট ৮৫.২৮% ভোট পড়েছিল। চতুর্থ দফার ভোটেও ১০০% বুথে ওয়েবকাস্টিং এর মাধ্যমে নজরদারি চালানো হয়েছে। কর্তব্যে গাফিলতির কারণে সরানো হয়েছে দুজন প্রিসাইডিং অফিসারকে। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news।